গলা কাটা পাখির মতন ছটফট করে আমার মন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন। গলা কাটা পাখির মতন ছটফট করে আমার মন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন। গভীর নিশি জেগে আছি, তোমার কথা ভাবিতেছি। গভীর নিশি জেগে আছি, তোমার কথা ভাবিতেছি। ভুলিতে পারি না তোমার মুখের হাসি, কি যে করে জ্বালাতন। গলা কাটা পাখির মতো ছটফট করে আমার মন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন। তোমার কাজল কালো দুটি আঁখি আমার মনের আয়নায় সদাই দেখি। তোমার কাজল কালো দুটি আঁখি আমার মনের আয়নায় সদাই দেখি। প্রাণ পাখিটা আমার যাওয়ার বাকি, সোনার তনু হইয়া গেছে অচেতন। গলা কাটা পাখির মতো ছটফট করে আমার মন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন। ভালোবাসার একই ধারা, এ বাবুল তোমার প্রেমের পাগল পারা। ভালোবাসার একই ধারা, এ বাবুল তোমার প্রেমের পাগল পারা। ডানা থাকিলে দিতাম শূন্যে উড়া, তোমায় দেখে শান্ত করতাম আমার অশান্ত তনু মন। গলা কাটা পাখির মতো ছটফট করে আমার মন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন। কই রইলায় রে প্রাণের বন্ধু, দিয়ে যাও রে দর্শন।